প্রিয় ভিউয়ার্স, দেখছেন আজ দেখতেছেন আজকে আমরা একটা চার্জার চার্জে লাগাইছি। তো চার্জারের সমস্যা হলো, গাড়িওয়ালা বলতেছে যে এই চার্জার যে পানি ঠিক মতন বলকে না। তো আমরা আজকে দেখার চেষ্টা করব যে কী কারণে পানিটা বলকে না। তো দেখুন, আমি এখানে একটা ডিজিটাল এম্পিয়ার মিটার লাগিয়ে রাখছি। এখানে এম্পিয়ার দেখাচ্ছে ছাব্বিশ পয়েন্ট ওয়ান এম্পিয়ার নিচ্ছে। আর এখানে দেখেন আমাদের যেই চার্জারের যে এম্পিয়ারটা সেটা দেখাচ্ছে হলো ওই পঁচিশ। তাহলে এভাবে যদি চার্জ হয় তাহলে কেন পানি বলকিবে না? এই যে দেখেন আমাদের তারটাও গরম হয়ে গেছে, আপনারা হয়তো বুঝতে পারবেন না ওভাবে, তো আমি বুঝতে পারতেছি। তো আমরা এখন একটু দেখব বডিটা আলোক করে। তো আমরা বডিটা আলোক করলাম, আলোক করার পর দেখতেছি ব্যাটারির পানি। তো এখানে আমরা পাচ্ছি এখন পঁচিশ পয়েন্ট টু। এই এম্পিয়ারটা আমরা সব জায়গাতে পাবো, সব জায়গা যদি না পাই তাহলে তারের সমস্যা। তো এখানে দেখেন পাচ্ছি আমি একটা তারের তেইশ পয়েন্ট সিক্স, আবার এখানে দেই, এখানে এম্পিয়ার কমে গেছে, তারপরে পাচ্ছি চব্বিশ পয়েন্ট পঁচিশ, এখানে পাচ্ছি তেইশ, এক কম, এখানে পাচ্ছি চব্বিশ, এখানে ঠিক আছে, এখানে পাচ্ছি চব্বিশ, এখানেও ঠিক আছে, বাইশ, এখানে বাইশ, এই তার সমস্যা আছে, এখানে পাচ্ছি চব্বিশ, তারপর এখানে আরেকটা তার আছে,
ওটা ঢোকা যাবে।
সেটা হলো এটা, এই তারে পাচ্ছি চব্বিশ। তো সমস্যাটা আপনারা আজকে দেখলেন, সমস্যাটা আসলে এই সমস্যাটা তারের মধ্যে। তো তারের মধ্যে এরকম সমস্যা থাকলে আপনারা চার্জার এম্পিয়ার দেখাবে সঠিক, চার্জ হবে সঠিক, কিন্তু কিছু ব্যাটারি চার্জ কম বেশি হবে তারের কারণে। তো আপনারা অবশ্যই এরকম সমস্যা থাকলে চার্জারের ভোল্টেজ মাপবেন, প্লাস তারগুলো এভাবে মাপে নেবেন। আমার এই গাড়িটার তারের সমস্যার কারণে এই গাড়িওয়ালার চার্জ ঠিক মতো যাচ্ছে না।